আসসালামু আলাইকুম। আমি আসছি এন ব্লকে, বসুন্ধরা রেসিডেন্ট এরিয়ার এন ব্লকে একটি ৫ কাঠার প্লট দেখাবো বলে। তো আমার যে প্লটটির অবস্থান সেটি ওই সেন্ট্রাল মসজিদ, বসুন্ধরা এন ব্লকের সবচেয়ে বড় একটি মসজিদ, সেটা হলো সেন্ট্রাল মসজিদ। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো সেন্ট্রাল মসজিদ। সেন্ট্রাল মসজিদের সাথে 40 ফিট রোড। তো রোড থেকে অল্প একটু ভিতরেই হচ্ছে ৫ কাঠার জনের একটি সাউথ ফেসিং প্লট। যারা মসজিদ এবং বাজার প্রতিদিনের কাছে প্লট খুঁজতেছেন, ৫ কাঠার প্লট কিনবেন বলে এরকমের আশা আছে, তাদের জন্য প্লটটি খুব সুন্দর লোকেশনে। চলুন আমরা আপনাকে প্লটটি দেখাবো যে প্লটটির পজিশন কেমন। আমার এই যে সামনে হচ্ছে বাজার প্রতিদিন, বাজার প্রতিদিনের খুব নিকটে সেন্ট্রাল মসজিদ, সেন্ট্রাল মসজিদের খুব কাছাকাছি যারা প্লট খুঁজতেছেন ৫ কাঠা প্লটটি এখন দেখাবো। তো আমার সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন, এটা ৫ কাঠার একটি প্লট, বাউন্ডারি কমপ্লিট করা আছে। প্লটে ভিতরে একটু জঙ্গল ঘাস হয়ে গেছে। প্লটের আশেপাশে বাড়িঘর কমপ্লিট আছে, এই যে বাড়িঘর কাজ চলতেছে কমপ্লিট। এবং সেন্ট্রাল মসজিদ খুব নিকটেই, সেন্ট্রাল মসজিদের কাছে একটি ৫ কাঠার প্লট। প্লটের সামনের রোড হচ্ছে ২৫ ফিট রোড। যারা ৫ কাঠার একটি প্লট কিনবেন তাদের জন্য এই প্লটটি খুব সুন্দর হবে, বেটারফুল হবে। এবং প্লটের কাগজপত্র সব কিছু আপ টু ডেট করা আছে। চাইলে এখনই প্লট রেজিস্ট্রেশন নিতে পারবেন। প্লটের যাবতীয় কাগজপত্র যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমাকে ফোন দিবেন, বা প্লটের সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো খুব সুন্দর একটি লোকেশনে ৫ কাঠার একটি প্লট। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। অবশ্যই আমি আশাবাদী যে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।